তসবি জপতেছে, তসবি জপতেছে, খুব তসবি। কে বলছে রে? বলে শায়েখ বলছে। আহ কি শায়েখ, শায়েখ নিজেই কানা। এই জন্য লালনে ঠিক বলছিল, এসব দেখি কানার হাট বাজার, ঠিক কি না? এক কানা কই আর এক কানারে চলো এবার ভব পারে, ওরে নজদি কানা পথ চিনে না। হ্যাঁ জোরে বলেন ঠিক কি না? ওরে নজদি কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানা হাট বাজার। তসবিহ জপিয়ে দিয়েছে। নবী কবরের পাশ দিয়ে যায়, এই বাচ্চারা উম্মতে মারহুমা কেন বুঝিয়ে দিয়ে যাচ্ছে হাদিস থেকে? কেন ওদের গাছের গোড়ায় পানি ঢালবেন, কেন যত্ন নেবেন, এই মাদ্রাসাটাকে অনেক বড় করতে হবে কেন বলে দিয়ে যাই। নবীজি যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে, থমকে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা খেজুর গাছ থেকে একটা ডাল কেটে নিয়ে আসো। সাহাবীরা ডাল কেটে নিয়ে আসলেন। ডালটার মাঝখান থেকে নবীজি কাটলেন। কাটার পরে দুইটা ডাল দুইটা কবরে নবী গেড়ে দিলেন। সাহাবীরা বললেন, হুজুর বিষয় বুঝলাম না, খেজুর গাছের ডাল আনাইলেন, দুইটা টুকরা করলেন, দুই কবরে গাড়লেন, কারণ কি? নবীজি বললেন, সাহাবীরা রে, দুই কবরে এই জন্য গাড়লাম, এই ডাল যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে ততক্ষণ পর্যন্ত ডাল আল্লাহ জিকির করবে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব আল্লাহর জিকির করে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। কুত্তা আল্লাহর জিকির করে, শিয়ালে আল্লাহর জিকির করে, বেজিতে আল্লাহর জিকির করে, বাঘে আল্লাহর জিকির করে, মাছে আল্লাহর জিকির করে, গাছে আল্লাহর জিকির করে, পাহাড়ে আল্লাহর জিকির করে, নক্ষত্রে আল্লাহর জিকির করে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওই সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আল্লাহকে সেজদা দেয়, ছন্দ চন্দ্র আমাকে সেজদা দেয়, নক্ষত্রগুলি আমাকে সেজদা দেয়। আল্লাহ বলতেছেন ওয়াশ-শাজারু ইয়াসজুদান, গাছগুলি আমি আল্লাহকে সেজদা দেয়, গাছে সেজদা দেয়, মাছে সেজদা দেয়, একমাত্র মানুষ আল্লাহকে সেজদা দিতে চায় না। সব সৃষ্টিগুলি আল্লাহর জিকির করে, একমাত্র মানুষ আল্লাহর জিকির করতে চায় না। আবার দুই একজন যারা আছে তরিকাতপন্থী জিকির করলে বেদাতের ফতোয়া দেয়, বন্ধ করার চেষ্টা হয়। শয়তান কত কোয়ালিটির দেখছে, পুরে আজাজিল, কত কোয়ালিটির আজাজিল দেশে তৈরি হয়েছে, আপনি হিসাবই খুশি করতেন কইসে কুল কুল পাবেন না, কত কোয়ালিটির আজাজিল, নানান যুক্তি দিবে, এইভাবে করে নাই, সেভাবে করে নাই, সাহাবীরা করে নাই, আমরা করব কেন, নবী করে নাই, আমরা করব কেন, বাস আপনাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছে। সাহাবীরা করে নাই, আমরা করব কেন। তোকে জিজ্ঞেস করবেন যে এ বেটা, তুই যে মসজিদে নামাজ পড়িস, এই পদ্ধতিতে কোন সাহাবী মসজিদ বানাইছিল বলতো? বুঝে যাবেন, ও আর শিখে যাবেন আমার কাছ থেকে। দেখ বেটা, তুই তো বিরাট বড় মুসল্লি, সেজদাত পড়লে আর উঠোস না। আমরা জিকির করলে বেদাত, মিলাদ পড়লে বেদাত, বরাত পালন করলে বেদাত, পীরের বাড়ি গেলে বেদাত, মাজার জিয়ারত করলে বেদাত, মাযহাব মানলে বেদাত, জিকির করলে বেদাত, মানুষ খাইলে বেদাত। আমরা তো সব নতুন আবিষ্কার হইল রে। আচ্ছা, সবই চল্লিশ দিন সাত দিনের দিন দোয়া নসিহত করলে, ফাতিহা হ্যাঁ ইসালে সব করলে, এই সব বেদাত হয়ে গেলে, আমরা তো নতুন বানিয়েছি। আচ্ছা বলতো, এই মসজিদটা কোন সাহাবী কই পদ্ধতিতে মসজিদ বানিয়েছিল একটু বলে দে তো। শুনে যাবেন, কিয়ামতের বাহাত্তরটা আলামতের তিনটা আলামত মসজিদ নিয়ে। তাহলে একটা আলামত মসজিদ চাকচিক্যময় হবে। কি হবে? চাকচিক্যময় হবে। বাংলাদেশে দেখবেন প্রায় মসজিদ চাকচিক্যময়, আর উন্নত বিশ্বের মসজিদের কথা তো বলেই লাভ নেই, এটা খুব চাকচিক্যময়। তার মানে বোঝা গেল কিয়ামত সামনে আসতেছে। কথা বলেন না কেন? ও আমার মিলাদ চোখে দেখছে, কিন্তু মসজিদ চাকচিক্যময় এটা ওর চোখে পড়তেছে না। ও মনে করতেছে এটা লাগালি বিরাট বড় সব, কিন্তু নবী বলে দিয়েছেন এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। মসজিদে বিরাট বড় মিনারা হবে, মিনারা কি হবে? মিনারা হবে, কিয়ামতের আলামত। মসজিদ ভরা মুসল্লি থাকবে, কিন্তু দিলওয়ালা ইমানদার হবে না। ঠিক আসতে কেন জোরে বলেন? দিলওয়ালা ইমানদার পাওয়া যাবে, বহু মুসল্লি থাকবে, মসজিদ ভরে যাবে মুসল্লিতে। জুমার দিন আসলে দেখবেন মুসল্লিতে টই টুম্বুর হয়ে যায়, কিন্তু নামাজ শেষ করার পরে মনে হয় মসজিদে আগুন লেগে গেছে, কে কার আগে মসজিদ থেকে বের হয়ে দৌড় মারবে। দোয়া করার তোর কথা দূরের কথা, দোয়া তো মানেই না, তো করবে কি?
ঠিক।
ইমানের কত গাফিলতি আপনি একটু চিন্তা করেন। আগে সাহাবীরা মসজিদে ঢুকতেন সকালে, বের হইতেন রাত্রে, মসজিদ থেকে বের হইতে চাইতেন না। আর এখনকার মুসলিম মসজিদে ঢুকলে মনে হয় তুফান লেগে গেছে। হ্যাঁ, খুব মনোযোগ দিবেন। মসজিদকে কেন্দ্র করে তিনটা কিয়ামতের আলামত আমি বললাম, তার মানে বোঝা গেল ওরা আমরা বেদাতি বলতেছে, তার মানে বোঝা গেল আসলে আমরা অরিজিনাল বেদাতি না, আমরা যারা বেদাতি বলতেছে ওরাই হলো অরিজিনাল বেদাতি। কথা বলেন ঠিক কিনা? আমরা কাদিম, আমরা পুরাতন, আমরা অরিজিনাল। বন্ধুরে, নবীজি ডেকে বলেন, সাহাবীরা, এই গাছ, এই ডাল জিকির করবে, ডালের জিকিরের কারণে আল্লাহ পাক কবরের আযাবকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা রে, দুই কবরে আযাব হয় দুইটা সহজ কারণে। একটা হলো প্রস্রাব করার পরে সে ঢিলা কুলুপ ব্যবহার করত না, পবিত্রতা অর্জন করত না, এই জন্য কবরের মধ্যে কঠিন আযাব হয়। দুই নম্বর কারণ হলো ওই দুই নম্বর কবরে আযাব হচ্ছে এই লোকটা চগলখড়ি করত, এই জায়গার দোষ ওই জায়গা বলে, ওই জায়গার দোষ সেই জায়গা বলে, ভেজাল বাড়াইয়া দ্বন্দ্ব ফাসাদ বাড়াইতো। এই চগলখড়ির কারণে তার কবরের মধ্যে কঠিন আযাব হয়। সাহাবী, আমি খেজুরের ডাল কেটে দিলাম, এই ডালটা আল্লাহ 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 খেজুরের ডালে জিকির করবে। এই জিকিরের কারণে আল্লাহ দুইটা কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিবে, হালকা করে দিবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। উম্মতে মারহুমা বুঝছেন? উম্মতে মারহুমা, এই উম্মতের সত্তর গুণ মর্যাদার একটা মর্যাদা হলো মারহুমা। খালি আমাদের দোয়ায় উম্মতরে মাফ করবে না, খেজুরের ডালের জিকিরে উম্মতের কবরের আল্লাহ আযাব মাফ করে দেবে। কি পাওয়ার এই উম্মতের, দেখেন কি দাম, কিন্তু উম্মত সুদ খায়। কি দাম উম্মত ডিম বেচে কোটি কোটি টাকার মালিক হয়েছে, ডিমের দাম বেড়ে গেল হঠাৎ করে, কোটি কোটি টাকার মালিক। কি উম্মত, এই টাকা নিয়ে তিন মাসে চিল্লে টিল্লে দিয়ে মক্কা টাকা ঘুরে টুরে আইসিয়া মক্কার ঘর কা ধরে কান ধরে আল্লাহ মাফ সাফ করে দাও, ভুল হয়ে গেছে। শয়তানে হাসি আর কয়, ওরে সর্বনাশ, তুই কত বড় বাট পার সিটার রে, আঠারো কোটি মানুষের টাকা পকেটে করে নিয়ে আল্লাহর সাথে তাল বাহানা করতেছিস, আবার ওখানে যে অভিনয় করতেছিস। তুই যেরকম অভিনয় করছিস সেরকম অভিনয় আমি জীবনেও কোনোদিন করি নাই। আমি শয়তান তো সাত লক্ষ বছর ইবাদত করছি, খালি একটা ভুলের জন্য আল্লাহ আমার তাড়াই দিয়েছে, আমি তো এত অভিনয় কোনোদিন করছি না।
হ্যাঁ, এরকম বহু মুসল্লি আছে, দাড়ি থেকে সাদা হয়ে গেছে, কিন্তু রক্তের ভিতরে সব ভেজাল, সুদ আর ঘুষের আর হারামের টাকা। কথা বলেন ঠিক কিনা? ভিতরে না পাক হয়ে গেছে। মোনাজাত দিয়ে এবার মাসালা, খেজুরের গাছের ডাল জিকির করবে কার? জোরে বলেন কার? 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 এই মাদ্রাসার বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, কোরআন জিকির কার? কোরআন আল্লাহর জিকির। খেজুরের ডালে তসবিহ পড়ে এটাও আল্লাহর জিকির। খেজুরের ডালে তসবিতে যদি কবরের আযাব মাফ হতে পারে, তাহলে আমার দেশের দোয়া মিলাদ, দোয়া দুরুদে, জিকিরে ফিকিরে, কালেমা খতমে, কোরআন খতমে আমার দেশের বাবা মার কবর আল্লাহ মাফ করতে পারে কি পারে না? বেদাত হলো কেমনে? এই দেখেন বেদাত বানাই দিছি। তোমরা এই যে কালেমা খতম দাও, কোরআন খতম দাও, মানুষ মরে গেলে ইসালে সওয়াব করে, সব বেদাত। ওরে ডাকাত, আরে খেজুরের গাছের ডালের জিকিরে যদি কবরের আযাব হালকা হয় রে বেটা, তাহলে আমি তো মানুষ, আমি তো খেজুরের ডাল না। আমার কোরআন তেলাওয়াতে, আমার জিকিরে, আমার ইবাদতে, আমার নফল নামাজে, আমার রোনাজারিতে, আমার দুরুদে, আমার কালেমা খানিতে, আমার কালেমা খতমে আমার বাবা মার কবর আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতি বানাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বেদাতি না ওরা বেদাতি? ওরা বেদাতি। ওরা বেদাতি না হলে রসুলের হাদিস মিথ্যা না। খেজুরের গাছের ডালের জিকিরে কবরের আযাব মাফ হবে, আর আমার বাচ্চা কোরআন পড়বে ওর বলে বেদাত হয়ে গেছে, নতুন আবিষ্কার করে ফেলছি আমরা, আমরা নতুন আবিষ্কার করছি। চিন্তা করতে পারছেন? এ হলো আমার দেশে সিচুয়েশন চলতেছে। বাপ, এই ফেতনা থেকে, ভয়াবহ ফেতনা যে আপনার জীবন থেকে অনেক বড় একটা দামি জিনিস চুরি করে নিয়ে যেতে চাচ্ছে, দোয়া। অনেক বড় দামি।